বন্ধু, স্টক আপডেটের ভিডিওস আজকে কত? 120 পিসেস, 120 পিসেস ল্যাপটপের কালেকশন দেখাবো, ঠিক আছে? এটা দেখাবো, এক ধার থেকে দেখতে থাকুন। ওকে, ফার্স্ট শুরু করি। বক্স প্যাকের সাথে থাকবে, এমআরপি তো অনেকটাই থাকে, কত রয়েছে? 82,000। i5 এর একদম লেটেস্ট, আমি জাস্ট ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি, আপনি হবেন ফার্স্ট ইউজার। এমআরপি 30,000 পড়বে, দেখে নিন, 1 TB 8 জিবির সাথে। এই বক্স প্যাকেজ, এগুলো সব ডুপ্লিকেট বক্স নয়, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে, একদম নতুন। আমি যেহেতু 100 পিসের ল্যাপটপের আরো ফটাফট করে দেখে নিতে পারেন। মডেল নাম্বার ল্যাটিটিউডের কমার্শিয়াল সিরিজের 3410। ওকে, দেখিয়ে দিলাম, একদম ব্র্যান্ড নিউ। ওকে, তো দেখে নিন, 5 রয়েছে, একদম ব্র্যান্ড নিউ। পর পর করে আজকে ভিডিও, যাদের ভালো ল্যাপটপ, ওই মাউস প্যাডে গোল হয়ে গেছে, এস নেই, পি উঠে গেছে, মাদারবোর্ড রিপেয়ারিং ল্যাপটপ Lappy-Shop-এ পাওয়া যায় না, এর এক্সেসরিজ গুলো ভিতরে রয়েছে। যে আসবেন প্লিজ, যাদের ভালো ল্যাপটপ চাই ভিডিওসটা দেখতে থাকুন। আজকের ম্যাকবুকের কিন্তু ধামাকাদার অফার হবে, ভিডিওসটা ফটাফট করে একটু দেখতে থাকুন। ওকে, ছোট্ট এখানে একটু এসেছি, এখন বলে দিই, আমাদের ডেস্কটপও নতুন বিল্ড হয়, 10,500 থেকে ডেস্কটপ শুরু হচ্ছে। ওকে, i3 processor দিয়ে। আর এদিকে সিপিইউ রয়েছে ছোট, কারু লাগলে বলতে পারেন। এদিকে কিছু ক্যাবিনেট রাখা রয়েছে, ডেস্কটপের ভিডিও আমি পরে বানিয়ে দেবো। আজকে ল্যাপটপের কালেকশনগুলো দেখতে থাকুন। এবার আজকে শুরু করি, ম্যাকবুক দিয়ে শুরু করব, পরে উইন্ডোজে ল্যাপটপে আসবো এক ধার থেকে। হ্যাঁ, ওকে, দেখতে থাকুন। ম্যাকবুকে প্রথম শুরু করি। অনেকে বলবেন M2 চাই দাদা, M2 চাই। ওকে, কত প্রাইস? 58,000-এ পাবেন, একদম বক্স প্যাকের সাথে M2। Battery cycle minimum যতটুকু থাকবে কথা ওইরকম থাকবে। দেখুন, M2 box প্যাকের সাথে রয়েছে। ওকে, 86,000 নিউ প্রাইস রয়েছে, আমাদের কাছে কত বললাম? 58,000 পড়বে M2। M1 রয়েছে, অনেক ভেরিয়েন্ট রয়েছে, একটু ফটাফট করে দেখতে থাকুন। আজকে ম্যাকবুক দিয়ে ম্যাক মিনিও রয়েছে যাদের প্রয়োজন, এখানে একটা রয়েছে, দেখিয়ে দিই। এগুলো একদম নতুন ব্র্যান্ড নিউ পাবেন 22,500 টাকায়। অ্যাপেলের এয়ারের মডেল রয়েছে, 22,500 টাকা পেয়ে যাবেন। এবারে i9, দেখুন i9 প্রাইসগুলো বলে দিচ্ছি আমি, লিস্ট রয়েছে আমাদের। i9-এর 32 জিবি র্যাম রয়েছে, ঠিক আছে। আর কি রয়েছে বন্ধু, আমি প্রাইসগুলো একটু লিস্ট থেকে বলে দিচ্ছি, মোটামুটি একটু অ্যাপ্রক্স বাজেট নিয়ে নিন, এইভাবে বলা যাচ্ছে না। i9 রয়েছে 32 জিবি দিয়ে 16 ইঞ্চি ডিসপ্লে রয়েছে। ওকে, ডিসপ্লে রয়েছে 16 ইঞ্চি রয়েছে, একদম ব্র্যান্ড নিউ। এমআরপি 2,17,000 রয়েছে, আমাদের কাছে কত আসছে আমি সব মডেলগুলো দেখিয়ে দিই, তারপর বলে দিচ্ছি লিস্টগুলো।
দেখুন, টাচ বারের সাথে M1, দেখুন, M1-এর আমাদের রেটিনা ডিসপ্লে দিয়ে পাবেন, একদম ব্র্যান্ড নিউ M1 রয়েছে। M2 তো দেখালাম, আবার ম্যাকবুক M1 air রয়েছে। দেখুন, i7 touch bar দিয়ে 16 জিবি 512 জিবি দিয়ে। ওকে, আমি লিস্ট থেকে প্রাইসগুলো বলে দিচ্ছি, আপনারা জাস্ট মডেলগুলো দেখে নিন ফটাফট করে। এবং বিভিন্ন রকম ভেরিয়েন্ট আমি ওপেন করে করে দেখাচ্ছি না। দেখুন, এগুলো 16 জিবি 512 জিবি দিয়ে রয়েছে। এবার লিস্টটা পড়ে দিই, এদিকেও রয়েছে। দেখুন কত সুন্দর কোয়ালিটি দেখছেন। এবার আমি বলে দিচ্ছি প্রাইস রেঞ্জগুলো বলে দিচ্ছি। টাচ বার রয়েছে, টাচ বার অনেকেই তো জানেন। এবার বলে দিচ্ছি, ম্যাকবুক প্রো i9 32 GB রয়েছে, 500 জিবি এসএসডি রয়েছে, 4 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, 64,000-এ পাবেন। ওকে, ম্যাকবুকের ক্ষেত্রে কিছু কনসেশন হয়ে যাবে, শপে এলেই হয়ে যাবে। নেক্সট আছে ম্যাকবুক প্রো i7 32 GB 500 GB দিয়ে কত পড়বে আপনার? পড়বে 57,500 টাকা। ওকে, এটা 2 লাখ 17-র মতো দাম রয়েছে বা 2 লাখের উপরেই রয়েছে। ম্যাকবুক এয়ার তো বলে দিলাম, 22,500 টাকায় পেয়ে যাবেন। ম্যাকবুক প্রো i7 16 GB 512 GB দিয়ে পড়বে আপনার 53,000 টাকা, 53-তে পেয়ে যাবেন i7 দিয়ে। ওকে, 16 500 জিবি ম্যাকবুক প্রো। তারপরে ম্যাকবুক প্রো 8 জিবি 128 জিবি একটা রয়েছে। ওকে, 8 জিবি 128 জিবি i5-এর পাবেন 30,000 টাকা। কত বললাম? 30,000 টাকা, ম্যাকবুক প্রো, এয়ার নয় বন্ধু। তারপরে ম্যাকবুক প্রো M1 রয়েছে 8 256 টাচ বারের সাথে 55,000-এ পেয়ে যান, 55,000-এ টাচ বারের সাথে। ওকে, লোক নর্মাল M1-ই কিনে ওইভাবে। তারপরে আরও কিছু মডেল রয়েছে, পরে আসি। এবার আসি আজকে ধামাকাদার অফার। দেখুন, এক ধার থেকে অনেকে কম দাম থেকে শুরু করি, হ্যাঁ, এগুলো থেকে অনেকে বলবেন এলিট বুক চাই, এইচপি চাই, 22,500 টাকা, i5 8 GB 256 GB দিয়ে পাবেন। ওকে, দেখুন কোয়ালিটিটা একবার দেখে নিন। ওই মাদারবোর্ড বারবার বলছি, মাদারবোর্ড এগুলো সব মেটাল বডি, প্লাস্টিক বডির ল্যাপটপ, হোম সিরিজের ল্যাপটপ ল্যাপি শপে কিন্তু দু তিনটে থাকে। ওকে, বিক্রি হয় না। আজকে দেখে নিন, কোয়ান্টিটি তো প্রচুর রয়েছে। দেখুন কত সুন্দর, কত কোয়ান্টিটি রয়েছে, দেখুন যত খুশি এদিকেও রয়েছে কোয়ান্টিটিতে। ওকে, কত পাবেন? 22,500 টাকা। এদিকে করে দিই কিছু মডেল, এক ধার থেকে যাচ্ছে। হ্যাঁ, i7 i5 রয়েছে, এটা i5-এর এলিট বুকের মডেল নাম্বার বলে দিচ্ছি, HP EliteBook 830 G5, 30,000-এ পাবেন, 30,000।
দেখুন কত সুন্দর ফুল ডিসপ্লে রয়েছে, টাচ স্ক্রিন, আমি অন করছি না, ব্যাকলিট কিবোর্ড দিয়ে দারুণ দারুণ ল্যাপটপ আছে। ওকে, এক পিস করে দেখাচ্ছি, আমার কাছে কোয়ান্টিটি এইভাবে পাবেন, এইভাবে কোয়ান্টিটি পাবেন। ওকে, এই দেখুন কত কোয়ান্টিটি, একটা একটা করে দেখাচ্ছি, ঠিক আছে, দেখে নিন। এটা i7 পাবেন 32,000 টাকা, i7 পাবেন 8 256 জিবি দিয়ে, ফেস আনলক দিয়ে, ব্যাকলিট দিয়ে, একদম নতুন, জাস্ট বক্সটা পাবেন না, 32,000 টাকায় পাবেন। মডেল নাম্বারগুলো বলে দিয়ে সুবিধা হবে। HP EliteBook 840 G6। অনেক জায়গায় বলবেন দাদা প্রাইস তো অনেক জায়গায় কম হবে, হ্যাঁ আমার কাছে দেখুন কোয়ালিটি দেখুন, এগুলো গ্রিপগুলো দেখুন ভালো করে, আর কোয়ালিটি দেখুন। সেম মডেল দেখাচ্ছি, 22,000 টাকা পাবেন, কিন্তু আমরা বিক্রি করি না। দেখুন কোয়ালিটি দেখুন, ব্যাক সাইডে দেখুন, এই দেখুন দুটো পাশাপাশি আছে, ঠিক আছে। A grade, B grade, C grade করে হয়। এটা নন টাচে রয়েছে, টাচ স্ক্রিনে পাবেন i7। Okay, quality different আছে বন্ধু, শপে আসবেন দেখিয়ে দেবো কেন কম বেশি হয়। A grade, B grade, C grade দিয়ে হয়। তারপরে i7 দিয়ে এদিকে চুপ করে দিই, তারপরে ব্যাক সাইডে সব করে দেবো। হ্যাঁ, তো এখান থেকে অনেকে বলবেন যে দাদা আমার বাজেট কম, 16,500 টাকা, 16,500 না, এটা 15,500 টাকা। i5 8 GB 128 GB দিয়ে 7250, 16,500 ছিল, এখন 15,500 টাকায় পেয়ে যাবে। তারপরে কিছু মডেল দেখিয়ে দিই এখানে দেখুন প্রচুর রয়েছে, আমি একটা দুটো করে তিনটা ভেরিয়েন্ট পাবেন। 16,500 টাকায় কি পাবেন? ল্যাটিটিউডের E72 model number বলে দিই, 7270, i5-এর 8 256 জিবি দিয়ে 16,500 টাকা। দেখবেন আমাদের ইউটিউব পেজ রয়েছে Lappy Shop, ফেসবুক পেজ রয়েছে Lappy Shop, ওখানে ভিডিওস বানিয়ে দিয়েছিলাম, প্লিজ একটু দেখে নেবেন, কেন একটা ভিডিওসে এত মডেল কি করে দেখাবো। দেখুন কত রয়েছে কোয়ান্টিটি একবার দেখিয়ে দাও তো, কত পিস রয়েছে। ওকে, আজকে ধামাকাদার মার্কেটে 45,000 টাকা করে সেল হচ্ছে। মডেল নাম্বার দেখুন একদম ব্র্যান্ড নিউ, কত ল্যাপটপ Lappy Shop ব্যাক সাইড আরো দেখিয়ে দাও, ভরপুর ল্যাপটপ, হোম সিরিজের ল্যাপটপ, মাউস প্যাডে কি বললাম গোল হয়ে গেছে, এসএনপি কোয়ালিটি দেখুন বন্ধু, উইথ ব্যাকলিট কিবোর্ড। এগুলো তো অন করছি না, অন করলে সাউন্ডটাও শুনতে পেতেন। মডেল নাম্বার বলে দিচ্ছি, লিমিটেড পিরিয়ড অফার 26,500 টাকায়, 26,000 HP EliteBook 840 G6, 26,000 টাকায়, 26,500 টাকায় লিমিটেড পিরিয়ড অফার থাকছে, চলে আসবেন। কোয়ালিটি এই দেখুন 40,000 মার্কেটে বিক্রি হচ্ছে, বলছে এগুলো নতুন, 40-45 হাজার টাকা করে বেচে দিচ্ছে, দিয়ে বক্স ডুপ্লিকেট বানিয়ে এনেছে। এসব চক্করে পড়বে না, পেন্টেড মাল কোথায় মাদারবোর্ড রিপেয়ারিং, এইসব ল্যাপটপ পাবেন না Lappy Shop-এ। বারবার করে বলছি, আমাদের ফেসবুক বা ইউটিউব পেজে গিয়ে দেখবেন শতাধিক শতাধিক ভিডিও দিয়েছি, দেখে টেকে আসবেন। যাদের ভালো ল্যাপটপ লাগবে দেখে নেবেন। দেখুন কোয়ান্টিটিতে রয়েছে, দেখে দেবো কোয়ান্টিটিতে রয়েছে, আমি এক দু পিস করে দেখিয়ে দিচ্ছি। ওকে, যত খুশি চাই। এবারে E5450 model number বলে যাচ্ছি, এখানে ভিডিওটা কষ্ট করে দেখবেন, তাহলে সুবিধা হবে। E5490 i5-এর রয়েছে আর 256 জিবি দিয়ে একদম 22,500 টাকায় NVMe SSD দিয়ে পাবেন। ওকে, এখন মার্কেটে ট্রেন্ড মানে হয়ে গেছে 5,000 ল্যাপটপ, 10,000। দাদা যেসব ল্যাপটপের দাম 80,000 90,000 টাকা, সেখানে 5-10 হাজার টাকা ল্যাপি শপে ল্যাপটপ থাকে না। দয়া করে কলও করবেন না আর প্লিজ আসবেনও না, কারণ ওইসব ক্যাটাগরির ল্যাপটপ আমাদের এখানে পাওয়া যায় না। মার্কেটে যেখানে পাওয়া যাচ্ছে অবশ্যই যাবেন আর ওর পিছনে ঘুরতে থাকবেন। ওইসব ল্যাপটপ ল্যাপি শপে পাওয়া যায় না, প্লিজ আমাদের কাছে পাওয়া যায় না, কল করবেন না। এই দেখুন, আমাদের কাছে যেগুলো পাওয়া যায় দেখিয়ে দিচ্ছি, এর জন্য কল করবেন। E7450 কত পাবেন? মোটামুটি আপনি 20,500 টাকায় পেয়ে যাবেন। দেখুন, এইদিকে লট লাগানো রয়েছে বিভিন্ন মডেলের। ওকে, এবারে কিছু রয়েছে, এগুলো একটু সরাও তো। এগুলো i7 খোলা রয়েছে, আমি দেখিয়ে দিই। i7-এর দুটো ভেরিয়েন্ট থাকবে, i7 11 generation, 10 generation, 16 512 GB দিয়ে পেয়ে যাবেন। একদম কোয়ালিটি যেটা ওটা অন রয়েছে, দেখুন কোয়ালিটি দেখুন, একদম দারুণ কোয়ালিটির পেয়ে যাবেন। 16 512 জিবি দুটো ভেরিয়েন্ট আছে। i7-এ 11, অনেকে বলবে দাদা i5-এর 11 জেনারেশন দেখান, প্রো বুক এলিট বুকের একদম লট রয়েছে, দেখাচ্ছি, দেখতে দেখাবো। ওকে, এটা পাবেন কত? যেহেতু i7-এ 11 আর 10 জেনারেশন কত পাবেন? যেহেতু এগুলো 1,38,000-এর মডেল রয়েছে, আপনি পাবেন এগুলো i7 11 generation. অনেকে বলবেন দাদা প্রাইস থাকবে একদম 45,000, এগুলো 65 থেকে 70-তে সেল হয়, কেন 1,80,000 টাকার মডেল রয়েছে, সরি 1,40,000 টাকার মডেল রয়েছে, 1,38,000 টাটত্রিশ দেখাবে আপনাকে। ওকে, এবারে আসি, দেখুন কত রয়েছে, সেম মডেল যেটা দেখাচ্ছিলাম। এই দেখুন কোয়ালিটিটা দেখুন, একদম ব্র্যান্ড নিউ। কোথায় কোথায় কি বিক্রি হলো জানি না, Lappy Shop থেকে একদম ব্র্যান্ড আনবক্সিং ল্যাপটপ পাবেন। ওকে, এদিকে দেখুন, ও কত পাবেন? 20,500 টাকায় i5 এর ল্যাপটপ। দেখুন বন্ধু, ল্যাপটপ উইথ ব্যাকলিট কিবোর্ড দিয়ে একদম সুন্দর। এদিকেও কিছু মডেল রয়েছে, ওগুলো পরে আসি। তারপরে টাচ স্ক্রিনের পেয়ে যাবেন, হোম সিরিজের ল্যাপটপ অনেকে খুঁজেন, এই দেখুন 26,500 টাকা হোম সিরিজের i5 এর 10 11 জেনারেশনের মধ্যে পাবেন, 1 TB 256 GB দিয়ে। ওকে, এইসব ল্যাপটপ বিক্রি হয় না, তাই দেখায় না। 11 জেনারেশন যাদের লাগে বলি, দুই এক পিস থাকে, 11 জেনারেশন পেয়ে যাবেন আমাদের কাছে 25,000 টাকা, 11 জেনারেশন। কিন্তু কমার্শিয়ালে শুরু করছি, দেখুন দেখুন কমার্শিয়ালে দেখুন রয়েছে একটা পিস দেখিয়ে দিই কমার্শিয়ালে। প্রোবুক, কি বললাম, প্রোবুক কত আজকে বিক্রি হচ্ছিল? 68,990 টাকা। আমাদের কাছে 36, একদম 36,000 টাকা পাবেন 16 জিবি ভেরিয়েন্টে। আও প্রিমিয়াম কোয়ালিটি, এর সব রিলস বানানো আছে আমাদের পেজে, গিয়ে দেখবেন। মডেল নাম্বার বলে দিই, HP ProBook 640 G8। কত পাবেন বললাম? 36,000 টাকা। কত ডিসকাউন্ট আপনারা ক্যালকুলেশন করে নিন। 68,990 টাকা সেল হয়, আমাদের প্রাইস কত? অনেকে বলেন দাদা, অনেকেই বলছেন দাদা এত প্রাইস কম কেন? দেখুন এগুলো হচ্ছে আনবক্সিং ল্যাপটপ তো, তাই প্রাইসটা এরকম থাকে। অনেকে আবার হয়তো প্রাইস বেশি মনে হচ্ছে। হোম সিরিজের ল্যাপটপ নেবেন কমে। হোম সিরিজের কিছু ল্যাপটপ এখানে দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রোবুক। এবার দেখুন কত রয়েছে বন্ধু, 80 থেকে 90 পিসেস রয়েছে। এলিট বুক দেখিয়ে দিই, i5 11 generation দিয়ে 40,000, ডিসকাউন্ট প্রাইস চলছে এখন 40,000, 16 জিবি ভেরিয়েন্ট। কোয়ালিটি দেখুন কত পিস, প্রচুর রয়েছে, এক পিস করে দেখিয়ে দিচ্ছি। মডেল নাম্বার চুজ করে নেবেন ওখান থেকে, ভিডিও দেখে বলবেন দাদা ওই ল্যাপটপ দিন, এখানে প্রাইস ইনক্রিজ হয় না। ওকে, যেটা বলছি ওটাই। তো প্রচুর রয়েছে, বেশি দেখালাম না। এখানে কিছু রয়েছে, এটা একটু দেখিয়ে দিই। i5 এর 13 জেনারেশন রয়েছে, টাচ ডিটাচেবল রয়েছে। আগের ভিডিওতে দেখেছিলাম পেন রয়েছে, 4 পিস ছিল আমার কাছে, আর 2 পিস রয়েছে এখন। টাচ বারের সাথে রয়েছে, টাচ বার নয় সরি, টাচ স্ক্রিনের সঙ্গে রয়েছে, 360 রোটেট রয়েছে। i5 এর 13 জেনারেশন, এটা বিলিং প্রাইস রয়েছে আমাদের 85,000 টাকা। আন্ডার কোম্পানি ওয়ারেন্টি দিয়ে কত পাবেন? একদম 56-এ, উইথ পেন রয়েছে, ব্যাগ রয়েছে, সব দিয়ে দেবো। আর গিফট আইটেম দেখুন, আমাদের কাছে ব্যাগের লট থাকে, আমরা এরকম ছুঁড়ে ছুঁড়ে দিতে পারবো না বন্ধু। তো আসতে হবে ল্যাপি শপে, ব্যাগ নিতে হবে, মাউস নিতে হবে, সবকিছু এক্সেসরিজ নিয়ে যাবেন। ওকে, এবার ম্যাকবুকে তো দেখিয়ে দিচ্ছি, এগুলো টাচ স্ক্রিনে দেখুন, সেম ভ্যারাইটি দেখালাম, টাচ নন টাচ রয়েছে। ডেলেরও টাচ স্ক্রিন পেয়ে যাবে আমাদের কাছে 22,500 টাকা টাচ স্ক্রিন, যা নিয়ে যা। তারপরে এগুলো এইচপির কিছু মডেল রয়েছে, আর ভিডিওস বানাতে পারছি না তো লং হয়ে যাচ্ছে। কিছু মডেল দেখুন, এদিকেও কিছু মডেল রয়েছে দেখুন এইচপি, সব একই ক্যাটাগরি, একটু কম বেশি। তো এবার বলি ডেলিভারি অপশন, ভিডিওসটা দেখবেন। ডেলিভারির জন্য আমাদেরকে দেখবেন ভিডিওস কল করে নেবেন, আমরা দেখিয়ে দিব। পেমেন্ট ফার্স্ট দেন ডেলিভারি। আর যারা ইএমআই করতে চান, যাদের কাছে ক্রেডিট কার্ড রয়েছে তারা ইএমআই করাতে পারবেন। যাদের কাছে বাজাজের কার্ড রয়েছে তারা প্লিজ আগে চেকিং করে নেবেন, তারপরে এসে বাজাজে আপনি নিতে পারেন। ওকে, আর ডেস্কটপ আমাদের কাছে সব রকমের নতুন ডেস্কটপ পাওয়া যায়, নতুন নতুন ডেস্কটপ পাওয়া যায় 10,000 থেকে মোটামুটি। এখন র্যামের দাম, এসএসডির দাম একটু ইনক্রিজের জন্য 10,000 টাকা থেকে পাবেন। যখন প্রাইস কম হবে তখন বলে দেবো। 10,000 টাকা আপ টু 2 লাখ পর্যন্ত পাওয়া যায়।
এগুলো Lenovo M.2 NVMe SSD দিয়ে 12 জেনারেশনের মধ্যে পাবেন। অফার প্রাইস 22,500 ছিল, এখন 20,500 টাকায় পেয়ে যাবেন। 20,500 টাকায় 12 জেনারেশন পেয়ে যাবেন। ওকে, এবারে অনেকে বলেন যে দাদা মনে হচ্ছে, অনেকে কমেন্ট দেখি তো ম্যাক্সিমাম লোকেরা বলেন দাদা এত ভালো ভালো দামি ল্যাপটপ এত কম দামে কেন? দেখুন, এগুলো আমাদেরও অনেক কষ্ট করে কালেক্ট করতে হয়, ঠিক আছে, ইম্পোর্টেড মেটেরিয়ালস থাকে। তো এগুলো মোটামুটি ধরে নিন কমার্শিয়াল সিরিজ তো বহুত দিন ইউজ করতে পারবেন, এইটুকু বলতে পারি। আর যাদের মনে হচ্ছে প্রাইস বেশি হচ্ছে, হ্যাঁ তারা অবশ্যই আমার দোকান ছাড়াও বিভিন্ন রকম দোকান রয়েছে, অবশ্যই যাবেন। দেখবেন আমি ভিডিওস বানিয়েছিলাম, উপরে স্টিকার মারা, কার দেখবেন হয়তো এস নেই তো পি উঠে গেছে, মাদারবোর্ড রিপেয়ারিং, ডেলের ল্যাপটপ তো ডেলের ব্যাটারি নেই অন্য কিছু আছে, ওইসব ক্যাটাগরি ল্যাপটপ ল্যাপি শপে থাকে না। তো ল্যাপি শপে এই প্রাইসেই সেল হয়। আর যারা কাস্টমারের দেখতে চান, দেখুন এরকম ভুরি ভুরি যাকে বলে প্রচুর জনের ভিডিও দিয়েছি, যে কোনো 5 জনের ভিডিও দেখবেন, সার্ভিসটাও মেটার করে। আপনাকে সেল করলাম, তারপরে দেখবেন ফোনই ধরলাম না, সুইচ অফ, অন্য কাছে সার্ভিস নিতে হচ্ছে, খুব দুঃখজনক ব্যাপার। তো এখানে ওইরকম হয় না, তাই বলে সার্ভিসও দিতে হয় বলে সব কিছু ইনক্লুডিং থাকে আমাদের। আর মোটামুটি ফোনও পাওয়া যায়, তাই সার্ভিসও ভালো পাওয়া যায়। ওকে, ল্যাপটপ যদি ভালো অনেক দিন চালাতে চান তাহলে কিন্তু ল্যাপি শপে আসতে হবে, এইটুকু বলতে পারি। ভালো থাকবেন, thank you. ভিডিওসটাকে লাইক শেয়ার comment করে বলবেন কেমন লাগলো। Thank you, ভালো থাকবেন।